জাহান্নামের বিছানা বিছায় দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও আফতাহু লাহু বাবান ইলাল নাত জাহান্নাম বরাবর তার কবরটিকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বোচে হাত্তা তখালিফা আদুলা ওহু ডান পাশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডি করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন করিয়া সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা

তাহলে মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো ছি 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 মরে গেল কেমন শরমের কথা এটা এমন এটার কথা কোনো তো তোদের তো মরলে মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কি মরম কি শরমের কথা তো বাপ দাদা সদ্য মরছে তো আমি মরলে শুরু

ইব্রাহিম সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের যান কবস করবার সময় তুমি যে চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নদী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাই সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুন তুমি আমার দেখাও একটা মালাকুল মোদ আজরাইল কোন পাপি ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাই একটা চিৎকার মাইরা বেহুস হয়ে গেছে লব্বা সময় পরে যখন হুঁস আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বলছে আল্লাহ আপনার জাতের কসম মামলা কোনো নাফরমান ফরমান তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য তো দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফর মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ তালা এই কথাটা বলছে ফলাউলা কাল ঈদাবালাগতি আল্লাহ তাআলা বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদাবালাগাতি তারাকিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোন না সুরমান কোন তো বা কোনো কোন চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোন ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বা লাগাতিত যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈধ ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবন্না ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হবে। আত্মীয় তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য করছে। কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে

তখন যদি কোনো বান্ধা করে আল্লাহ সেই কবুল করে না তোবা ভরাইয়া দেন তোবা এই সারা জিন্দিগির তোবাটা এই টাকা দিয়া আব্বারে মিল করে দেন হ্যাঁ বেহস্ত দিয়ে দিব বেহস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের পাওয়া কিসের তো বা এটা এই ব্যাটার তো কোনো নাই আরে বোঝেন আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লড়েও না বোঝেও না হে তো জানে না কিসের করছে কি করতেছে আল্লাহ তালা বলছে না ইদা ফালু ফাহিশাতান আও জালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফর মানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুণা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো মাফ ফেরাত দিয়ে দেবো

কোরআন শরীফের আয় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক নাচ দেবা আছে যখন আকুল আছে তখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওলতাকুবি দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোঝেন না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল্লা গেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দু সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও